আসসালামু আলাইকুম, আমি মোঃহাছনাইন THP Telecom থেকে। আমি কিছুদিন আগে একটা ভিডিও আপলোড করেছিলাম walton xanon x90 একটা ফোনের উপরে, যে ফোনটা আমি বলার চেষ্টা করেছিলাম, বোঝানোর চেষ্টা করেছিলাম যে এই ফোনটা যদি ভালো একটা রেটের ভিতরে আসতে পারে তাহলে ফোনটা আমাদের জন্য ভালো একটি ডিভাইস হবে। তবে আনফর্চুনেটলি এই ফোনটার রেট তারা সিদ্ধান্ত যেটা করেছে সেটা হচ্ছে 29,990 টাকা। তো আসলে ওয়ালটনের ফোনগুলো হয় কি, আমি একজন মোবাইল টেকনিশিয়ান হিসাবে আমার যতটুকু ধারণা বা আমার ব্যক্তিগত কাজের যে অভিজ্ঞতা সেদিক থেকে আমি একটু মানুষকে জানানোর চেষ্টা করি বিষয়গুলো। এই ফোনটার যেই কনফিগারেশনগুলো, এই কনফিগারেশনে আপনি এর চাইতে কম রেটেও ভালো ভালো ফোন পাবেন। এই ডিজাইনের এর চাইতে ভালো ফোন পাওয়া সম্ভব আমার জানা মতে। এবং তারা এই 29,990 টাকার ফোনটাতে যা দিচ্ছে তার চাইতে কম রেটও এর চাইতে ভালো কিছু পাওয়া যাচ্ছে। তবে যেহেতু আমাদের দেশীয় ব্র্যান্ড, সেই হিসাব করে আমি ভিডিওটা করেছিলাম যে এটা যদি কম রেটের ভিতরে আসে তাহলে আমাদের জন্য বিষয়টা অনেক সুন্দর হবে। তবে এটা কি জন্য কি একটা ফোন কিনবেন কি কিনবেন না সেটা পুরোটাই আপনার উপর নির্ভর করে। তবে আমি মনে করি আপনি একটা ফোন কিনে চালাবেন, আপনি এটাকে যাচাই বাছাই করে কেনা উচিত। তবে এই ফোনটার ওয়ালটনের যেই ফোনগুলা, সিম্ফনির যে ফোনগুলা, এগুলার আমি একজন মোবাইল টেকনিশিয়ান হিসাবে আমার বাস্তব লাইফের অভিজ্ঞতা থেকে আপনাদেরকে বিষয়গুলো শেয়ার করার চেষ্টা করি। সেটা হচ্ছে ওয়ালটন, সিম্ফনি এই ধরনের ফোনগুলার ডিসপ্লের রেট অনেক বেশি থাকে। যদি আপনি ফোন ব্যবহার করার সময় ডিসপ্লেটা নষ্ট হয়ে যায়, ডিসপ্লের কিন্তু কোম্পানি গ্যারান্টি দেয় না, ডিসপ্লে আপনাকে কিনেই লাগাইতে হয়। তখন আপনি যেখান থেকেই লাগান ডিসপ্লের রেটটা অনেক বেশি থাকে। আমি এমনও দেখেছি ওয়ালটনের অনেক ফোন মানুষের ডিসপ্লে না পেয়ে ফোনটাকে ফালিয়ে রাখে, চালাইতে পারে না, বিক্রি করে ফেলে কম দামে আমাদের কাছে বা বাঙালির কাছ থেকে। তো এই ফোনগুলার এই জন্যই সমস্যা, এইটাই একটা এদের বড় সমস্যা আমি মনে করি। এটা এদের ফিক্সড করা উচিত, তারপরে মার্কেটে ফোন চলবে আমি মনে করি। ওয়ালটনের অনেক মাল পাওয়া যায় না, অনেক পার্টস পাওয়া যায় না, যার জন্য মানুষ পরবর্তীতে একটা ফোন কিনেও ব্যবহার করতে পারে না। একটা ফোন কেনার পরে ফোনটা নষ্ট হতেই পারে, ফোনটার ডিসপ্লে ভেঙেই যেতে পারে। সেক্ষেত্রে আমি যদি ওইটার সঠিক এই সার্ভিসটা যদি না পাই তাহলে তো আমি সেই টাকা দিয়ে সেই ফোন কেনা উচিত না। তো সেই দিক থেকে বিবেচনা করলে এই ফোনটার রেট অনেক কম হওয়া উচিত ছিল। এবং ওয়ালটনকে আমি বিশেষ করে বলবো যে আপনারা আপনাদের যেই ফোনের ডিসপ্লেগুলো, এগুলোর সার্ভিসিংগুলো ইনশিওর করেন, যাতে এগুলোর মাল অ্যাভেলেবেল পাওয়া যায় এবং রেটটাও কম থাকে। মাল পাওয়া যায় না যে এরকম না, মাল পাওয়া যায় কিন্তু রেটটা অনেক বেশি থাকে, যেটাই আমাদের জন্য সমস্যার একটা কারণ হয়ে দাঁড়ায়। তো সকলকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন। আমি বলছি না যে আমাদের দেশীয় পণ্য আপনারা কিনবেন না, আপনারা অবশ্যই কিনবেন। তবে আমরা সবাই চাই যে একটা ভালো মাল আমরা কিনতে চাই, আমাদের টাকা দিয়ে আমরা মাল কিনতে চাই এবং আমাদের টাকাটা যেন লোকসান না হয়, এটাই আমরা সবাই চেষ্টা করি।